বাজার থেকে আসলাম বোনজামের জন্য
গিফট নিয়ে আসলাম,
বাজার করে নিয়ে। <laughs> আপনি তো সব আগে কই দেন দূর বাজার করে আসলাম।
মানে কিছু কিনছি।
আর এই জায়গাটা সবসময় আমার পছন্দের, আমি আগেও বলছি, বিশেষ করে বর্ষাকাল অনেক বেশি ভালো লাগে।
বাচ্চা
আল্লাহ আল্লাহ বর্ষাকাল দিও না আল্লাহ জীবনে। ওয়াও ওয়াও, খাও খাও খান ভাই, গরম গরম না, মাশাআল্লাহ।
গ্রামের জিলাপি ভাই,
বিসমিল্লাহ করে নিতে দেখছেন ক্যামেরায় ধরা খেয়ে গেছে।
বিশ মিনিট বিশ মিনিট তো আইনি বললি।
খাওয়ার আগে বিসমিল্লাহ কইয়া লেছেন না, যাক তাও আলহামদুলিল্লাহ। এই জায়গাটা উঁচু সবসময় ভালো লাগে এই জন্য, কারণ এখানে কাদা জমে না। আর এমনিতেও ওই জায়গাটা অনেক ভালো লাগে, যদি এখন দুপুরবেলা তো একটু অন্যরকম লাগতেছে। বিশেষ করে দেখেন আশেপাশে হচ্ছে মানুষ এখন ধান চাষ এখানে করবে না বোধহয়, বোধহয় করবে না, কারণ আশেপাশে সব জমিতেই বাদাম, আলু, তারপর ডাল, হ্যাঁ এগুলো চাষ বেশি হইতেছে। কিছু কিছু জায়গায় তরমুজ হইতেছে। তো বোধহয় না এদিকে করবে, কিন্তু আবার সন্দেহ হইতেছে, কারণ দেখেন ভাই ওই যে ধানের বীজ লাগাইছে এখানে, হ্যাঁ তার মানে ধান তো লাগাবি আশেপাশে।
হুম ভাই, এই যে বেশ
হ্যাঁ, তারপরে এই দেখেন এই যে বীজ, হ্যাঁ
ভাই, বিখ্যাত লোকের গড্ডা।
তো এই কারণে হচ্ছে মনে হইতেছে ধান আশেপাশে হবে, লাগাবে। এটাকে বলে ব্লক। কেমন ভাই জিলাপি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খান? আমি খাই না তো আপনি জানেনই, আমি তো খাই না, আপনি জানেন, আর দিয়ে লাভ নেই।
নেন ভাই।
এই যে আমি, কেমন আছেন আপনারা?
আচ্ছা, মুরো আমি দেখে কেমন
এই ওরা ঠোঁট দিলে তখন বুঝবেন। আমার এই দেখেন ভাই, এই দেখেন বাজার থেকে আনতে যাইয়া এই দেখেন, দেখা যায় কিনা জানি না ভাই, এই যে হাতের একবারে দাগ পরাই দিছে।
মূল হয়, মুরো আমার জীবনে ঠক দেবে না। মুরো হয়েছে আমার বন্ধু।
তো এই দুইটা মুরগি আনছি, তারপর হচ্ছে আর অনেক কিছু আনছি আর বোন জামার জন্য। কারণ হচ্ছে আমার এটা আবার একবার বলি যে আমার মনকে যেন কোনদিন বলতে না পারে, দেখেন বলবে না, কিন্তু তারপরে যেন বলতে না পারে যে তোমাদের বাড়ি গেছিলাম, আদর পাইছি, যা পাইছি, তো এই কথাটা যেন নেগেটিভ ভাবে আল্লাহ যেন না শুনে আমার বোনকে, এজন্য আমি যথেষ্ট চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমার সামর্থ্য অনুযায়ী, আমার সামর্থ্য অনুযায়ী।
মুরগির ডিজাইন করা
হ্যাঁ, কোন মুরগি ডিজাইন করা, তাই এর ডিজাইনের মালিক তো একমাত্র আল্লাহ।
আল্লাহ কত ডিজাইন করে দিয়েছে দেখছি।
এটা তো কিছু না রে, একটা মানুষ যে কত অদ্ভুত, মানুষ যে আল্লাহ পাকের কত অদ্ভুত সৃষ্টি, মানে কত কি বলবো এটা,
আল্লাহ আমি এটা সারিয়ে দাও তো করে
ছেড়ে দিলে পামো বলো তো, মানুষের এটা হাটের থেকে আনা ভাই দেশি মুরগি, কিন্তু হাটের কত দূরের জিনিস, এটা ছেড়ে দিলে আর জীবনে পাবো না।
না কে এটা থই ধরেন, এটা ধরেন পা মু হয়তো খোঁজা লাগবে বেশি,
পাইতে গেলে এত, হ্যাঁ হ্যাঁ, কোন দিকে কোন দিকে দৌড় দেবে, আন্দা করতে খুঁজে ই খোলো, এটা খুলছো নাকি?
এটা খোলাই।
ওরে বাবা রে বাবা, কাঁপতেছে মুরগি, দেখছো কতক্ষণ, মানে বাইকে করে আনছি তো, মাত্র আসলাম বাইক থেকে।
এগুলো বলে মোরগ। আসলে কি জানেন, আমরা মোরগ মানে আমাদের মুখে আসে না, মানে আমরা মুরগিই বলি।
মোরগ রাওয়া রাওয়া
হ্যাঁ, একটা হচ্ছে, হ্যাঁ আমাদের অঞ্চল বলে রাওয়া, হ্যাঁ মোরগকে বলে রাওয়া। এটা আপনাদের অঞ্চলে কি বলে? অনেকের অনেক মানে শুদ্ধ ভাষা বোধ হয় রাতা না, রাতা আর মোরগ বোধ হয় শুদ্ধ ভাষা।
ওই জন্য এটা
হ্যাঁ ওই যে রাতা, রাতাটাও বোধ হয় কোনো আঞ্চলিক ভাষা কিনা আল্লাহ জানে, একটু কমেন্ট করবেন যাদের জানা আছে বিষয়ে। আল্লাহ কই লই যাও,
পানি রাখি না
ই খাঁচা লইও, খাঁচা খাঁচার মধ্যে রাখতে হবে। এখন জবাই দিব না কি করবো, আমার খালাম্মা আসতেছে বোধ হয়। খালাম্মা বলছি, কারণ নুরজান তো এত কাজ একলা করতে পারবে না, এটা তো বুঝেন আপনারা তো, কারণ এখানে অনেক কিছু আছে, হ্যাঁ মাংস, মাছ, অনেক কিছু দেখাবো না, কিন্তু কথা হচ্ছে এটা তো আর বললেই করা যায় না, মানে কি যা বোঝাচ্ছি যে আমার মাথায় অনেক টেনশন আছে ভাই। আমি মানে আপনাদের সাথে কথা বলতেছি, এর মধ্যে অন্য কিছু চিন্তা করতেছিলাম আর কি, মাথা আল্লাহ ভাই রে ভাই, আমি একটা ঠোকর খাই আমার শিক্ষা হয়ে গেছে।
পানি
হুম এনে বন্ধু, আরে বন্ধু ইট দিয়ে দাও, ইট ইট উপর ইট দাও, ইট দিলে হ্যাঁ ইট দিলে আর যাইতে পারবো না ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
দেখলাম একটু
এখন যাবো তো কোনটা, এটা নাকি? আচ্ছা তাহলে ওইটা বাধা থাকুক। হ্যাঁ ইট দিয়ে দাও, ইট দিয়ে দিলে তাহলে আর বাড়িতে পারবো না ইনশাল্লাহ। আর চেষ্টা করলে আমার বাড়িতে পারতো জানেন তো, দূর দূর দূর। হ্যাঁ আর হবে না তোমার দিয়ে বাবা, ধরো তো আমার। আচ্ছা ওটা দেখাবো তাহলে, ওটা খুলো দেখাই কি কি আনছি আপাতত। অনেক কিছু আনছি, হ্যাঁ অনেক কিছুর মধ্যে একটা আপনারা এখন দেখে নেন। ভাই আমি আসলে ভাই ভিডিও এডিট করার সময় আউলিয়ে যাই। আচ্ছা ওটা দেখাও না, ওটা সারপ্রাইজ। হ্যাঁ তুমি তো মানে দেখাই গিয়া লাগছে। ওটা ভিতরে কি আছে ওগুলো বার করে নাও আগে। হ্যাঁ ঠিক আছে। আমার আব্রাহিমের গাড়ি এনে, আব্রাহিম অবশ্য ময়নার পাইছে তো,
এই মা তারপরে এত বড় মাছ আছে না এত কেমন
এখন তো বড়ি তার আছে না। বড় মাছ দেখলে এরকম করে খালি। হচ্ছে রুই মাছ বড়, এর চেয়ে বড় মাছ পাইনি বাজারে। হ্যাঁ তো সালাদ খাওয়ার জন্য শসা ইয়ে আছে, তারপরে মাংস আনছি। হ্যাঁ আমি বললাম যেটা আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর নাকি তেজপাতা মনেই থাকে না।
আরে আল্লাহ তে আসো তোর কি হয়েছে ভাই? এ তুমি কিন্তু কও নাই, তুমি
আমার ফোন দিছে, এখানে ফোনটা টান ফোনটা কাটতে গেছে, আর একটা ফোন দেওয়ার কোনো ই করেন না।
তুমি তুমি কইছো কও একবার, তুমি কইছো কি?
আমাকে সব মশলা তেজপাতাটা কইছে না, মানে হনেন না, মানে কইছি
তুমি কও নাই তেজপাতা, আমাদের রেকর্ড করা আছে। হ্যাঁ কালে রেকর্ড ভাইরাল করে তুমি কালে।
রেকর্ড আর মোবাইলে না, মোবাইলে না, যাওয়ার কালে
তাই কোন কালে যাওয়ার কালে তুমি কইছো কি মস সব মশলা আনবেন জিরা ছাড়া, এরপর আবার কইছো কি আমার কত মনে আছে আলহামদুলিল্লাহ, আবার কইছো জিরাও আনেন অল্প হইলো।
সব মশলা লাগবে খালি জিরা ছাড়া। হ্যাঁ হ্যাঁ, তো কই জিরা
তাই এটা আমি আনি ইচ্ছে করি, কিন্তু কত এটা আমি জানি আছে, কিন্তু তুমি তেজপাতা কথা তো একবারও কওনি।
আচ্ছা ওকে ওকে, সব দোষ তো আমারই হয়ে।
হ্যাঁ আপনার দোষ ওই আপনি করছেন দোষ। হ্যাঁ এই এই মনে হয় এক মাস হয়ে গেছে তেজপাতা আনতে পারি না। হ্যাঁ
এক মাসে না আসি শব্দে ওই এক মাস।
প্রথমে আনছি না, আমার গাছটা মরে গেছে গা, তেজপাতা গাছটা।
আমার গাছটা তো
এখন একটা জিনিস দেখি একটু, ওই যে একশো টাকায় অনেকগুলো জিনিস দিছিল না বাসে, এটাতে কি আসলে খোস ওঠে নাকি না? দাও, হ্যাঁ ওরকম করেই করে নাকি লম্বা বিলে করে
এই তো এই তো না।
না, এদিকে দেয়নি এরমের, এরকম করে দেয়। সহজ কোনটা এটা কও তুমি।
আরে এদিক লোডে জানাই,
আরে সেটা কইলা বয়স শিষ্য করে আমার গায়ে। আমি কইতেছি দাও দিয়ে মানে বডি দিয়ে সহজ নাকি এটা দিয়ে সহজ?
এটা দিয়ে খারাপ না, এটা দিয়ে সব চইছিল চই ফেল দিতাম।
করো, এটা দিয়ে তো ভালোই সহজই। হুম
হুম, এটা ভালো।
আসলে
মানুষ কত সহজ করে দিচ্ছে।
হুম মানুষে আল্লাহ, মানুষ চেষ্টা করে আল্লাহ সফলতা দেয়।
দেখ কি দা দেন, কিছু আছে এর মধ্যে।
হুম
কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাকে একটা সিটি কমে গেছে দেখছো।
একটু সমস্যা তো ভাই আছেই, মানে বডি দিয়ে করলে এরকম ছিটে না। আপনারা কি দিয়ে করেন এটা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বডি দিয়ে নাকি এরকম কোনো কিছু দিয়ে? আছে এই পিঠে নাই মনে হয়। বাবা না ভালো, এটা ভালো কামের জিনিস। হ্যাঁ খালি সিটটা এলাকা এলাকা নষ্ট হয়ে যাবে এটা ছাড়া, এমনি তো কামের জিনিস।
হুম,
ওরে বাইরে চুপ থাক রে ভাই।
এই
হুম কিস কিস করে আমার গায়ের মধ্যে। আমি এই এটা সহ্য করতে পারি না ভাই, এই সমস্যা আপনাদের কারো। বাবা এই গায়ে পড়ছে আল্লাহ, কি অবস্থা ভাই। সিটে অনেক বেশি না, সিটে করার কোনো উপায় আছে না?
কেমন করে আমার
অনেক মানুষ অনেক কিছু তার মানুষ মানে করতে করতে অনেক কিছুতে ইয়া বুঝা যায় অনেক কিছু, যে এইভাবে করলে এইভাবে হয়।
কেন আমার আস্তে আস্তে হাতের ভিতরে তারপর দেখেন
একটা বিস্কুট মানে অনেক কিছু তো আনছি বন্ধুমার জন্য। আসো
কেমন কোন তো,
তুমি মন খারাপ লাগে আগে এই দেয়ার লাগে
কেমন কোন হয়ে গেছে। ছিলাম। কোন কেমন কোন তুই কইতে রে একদম
তুমি এখানে ছিলে। ওটা কেমন বিস্কুট? বিস্কুটের মধ্যে ক্রিমের মতো।
কিরকম তোর এটা কাগজ আছে না, না মানে প্যাকেট নাকি
বাইরে আমি কি খাইছি? আমি এখন পর্যন্ত খাইনি বিস্কুট। রোমা নাম, রোমা দেই তো দাও।
কি
ও কি আরে জ্বালা, আবার প্যাকেট করা এই বিস্কুটটা ওই অ্যাড বেড়ে দেয় তো টিভিতে।
এইটা বেরি তাতে ভাই কান
হ্যাঁ নাও, আমাকে একটা দাও। হ্যাঁ টিভিতে অ্যাড দেয় অনেক, আপনারা দেখবেন।
এখন সর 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 বডি বডি
তো এটা একটু খাই দেখতে চাই যে কেমন আসলে এটা অল টাইমের। দেখি বিস্কুটটা সুন্দর আসলে, বিস্কুটটা তো সুন্দর। এখন কথা হচ্ছে বিস্কুটটার মধ্যে কেমন আসলে, হ্যাঁ এরকম ক্রিম বাইরে কিনা।
আপনি আগে এটা খাইবেন না, এটা খাবেন কারণ কি আপনি ভয় করে
বিসমিল্লাহ, দাঁড়াও। না, যেরকম ভাবছিলাম ওরকম না, যে একবার বায়া বায়া পড়বে এরকম না।
এই দেখেন
বিস্কুট এই মোটামুটি আর কি, একটু বড় করে হুম মাছ, বড় মাছ পাইনি, এর চেয়ে বড় মাছ। হ্যাঁ খুঁজছি বাজারে, এর চেয়ে বড় মাছ আর নাই।
বেহাতে রয়েছে নাকি?
যা ওই সহি তো গেছি। আমার ভাবছিলাম ওই যে একবার বায়া বায়া পরে এরকম মনে হবে, কিন্তু এরকম না। ফোকাস হয় না, ফোকাস হবে না,
কারণ
ফোকাস হয় না ভাই। এইসব মানে ভালো একটা ক্যামেরা লাগে আর কি আমার।
কারণ এনে কান মাছ সুন্দর হইবে দইতে কাট নাই,
হ্যাঁ হুম হ্যাঁ কি
এনে কাট নাই
তাহলে তো মাছ বড় হইব না বোকা।
বড় সুন্দর দেবে এনে কেমন ধুইতে ধুলে খুঁজে ফেলবে না আমি খেতে
হ্যাঁ তাজা মাছ হইলে খুঁজে খুঁজে জানি।
আস্তে আস্তে ধুম কেমন কোন
আমি কথা হইতেছে ইতে ধার কেমন আছে এটা কখন বডিতে চলে একটু মোটামুটি করে কাটো, তাহলে আর ই করবে না, বুঝছো? বিস্কুট খুবই আবার ওই আমরা টিফিন বিস্কুট খেতাম না, টিফিন বিস্কুট নুজন খাইছো? টিফিন বিস্কুট একেবারে হুবহু টিফিন বিস্কুটের মতো লাগে, বরঞ্চ টিফিন বিস্কুট এটা চেয়ে তার মজা।
আমি বিস্কুটটা খাইনি কম কেমন, আমি বিস্কুটটা খাইনি কম কেমন।
খাও নাই কই গেল আপনার ভাই গেছে?
আব্দুল্লাহ
নাও একটু খাও। ঠিক আছে।
কেমন গন্ধ চক চক নাকি
ওই সক ও নুজন তো আবার চকলেট খাইতে পারে না, চকলেট খাইতে পারে না, চকলেট খায় না।
ভাই কান যাবে না না ভাই ভাই মা এক তুমি ময়না কোলে খাও।
এর সাথে একটা মাছ করো।
হুম কাটতে আর কোন
আর লাগবে না। কোন জায়গাতে কাটলা? থাক সমস্যা নেই। লেজ খাওয়া লোক একজনই ঘরের মধ্যে, নুরুন নেহার।
ফেসবুকের আইডির নাম কি?
কয় আমার না, কারোর নাম কি? নোরা ফাতেহি। না, কারোর নাম কি ফেসবুকে? আমার ফেসবুকের নাম হচ্ছে নোরা ফাতেহি। কার বাস্তবে নুরুন
আর আইডির নাম কি ফেসবুকে?
ফেসবুকে, হ্যাঁ হ্যাঁ ফেসবুকের নাম কি?
না এই তো আর আমি
ফেসবুকের নাম কি? নোরা ফাতেহি। তারপরে কয় যে আর আপনার বাস্তবে নুরুন নাহার। যে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি, ওদের ভিডিওতে একটা আছে।
ওই দেখেন
এই দেখেন এই মুরগিটা সাইড করে তো আমি দেখাই। এই মুরগিটা দেখেন কত বড়, এটা জুটিটা দেখেন, এটা কি বল জুটি নাকি লেস?
লেজ,
লেজ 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 কয় মুরগির? হ্যাঁ মুরগির লেজ, লেজই তো বলার কথা, কারণ যেহেতু গরুর লেজ আছে, মাছের লেজ, মুরগির লেজ, মোরগ।
এটা কি এটা এটা কত বড়
হুম ধরে যাবে,
কিন্তু একালে না পরে
জবাই দিয়ে দিই আল্লাহর নাম নিয়ে। দেখেন আগুন হচ্ছে কাঁচা কাঠ থাকলে মোটামুটি আর কি, আধা কাঁচা কাঠ থাকলে এরকম করে চলে।
বেলুনের মতো জ্বলে।
দেখেন নুরজান এত সুন্দর করে এটা পরিষ্কার করছে, এটা দেখতেন ব্রয়লার মুরগির মতো দেখা যাইতেছে, মানে দেশি মোরগ ব্রয়লার মুরগির মতো লাগতেছে। আল্লাহ দেখেন কি অবস্থা, অনেক সুন্দর করে পরিষ্কার করছে তো। এখন চামড়াটা খুলতেছে, এখন হচ্ছে
দেখেন যদি আসল জিনিস, আসল রহস্য
হ্যাঁ চামড়া চামড়া পরিষ্কার খুব ভালো হয়েছে, এই চামড়াটা খাওয়া যাবে।
এর মধ্যে কিছু আছে দেখেন।
ওটাই তেলে কইলাম খাওয়া যাবে। আমি এমনিতে চামড়ার বিষয়ে খুবই সতর্ক, বিশেষ করে হাঁসের। হ্যাঁ মনের মতো পরিষ্কার না হইলে আমি আর হাঁসের চামড়া মানে দিতে বলি না মাংসের মধ্যে, বলি তাহলে হাঁসের চামড়া খাওয়া লাগবে না। তো এটা খুব ভালো পরিষ্কার হয়েছে। ওই হাঁস মুরগি সব কিছুর চামড়া ভালো মতো পরিষ্কার করা উচিত। অবশ্য আমরা যে রেস্টুরেন্টে খাই ওগুলোতে কতটুকু পরিষ্কার করে না করে আল্লাহ ভালো জানে, এজন্য আমি খাইও না রেস্টুরেন্টে, আপনারা তো জানেনই।
আমি একটু
এ হচ্ছে দেশি মুরগির লেগ পিস, মোরগের, সরি ভাই বারবার মুরগি বলতেছি, এটা আমারই সমস্যা আসলে, অন্য কারো না।
টান রাখবো লগলে থাকে না, এই পর্যন্ত থাকে।
ওই পর্যন্ত থাকবে, পুরো চামড়া রাখলে কেমন দেখা যাবে আবার। হুম
ধার আছে আর শক্ত নয় দেখছেন,
দেশি মুরগির আর এমনি শক্ত থাকবে মোরগের।
ঠিক আছে এই খুলে না
এবার ঠিক আছে, খুলে
তুমি ডাক্তার কইছে বাবা, ডাক্তার কইছে এটা তুমি হাতে রাখতে,
কি বলছে ডাক্তার? তাহলে
তাহলে তো আমার খাওয়া খাওয়া
আমি আব্রাহিম কি বলছি কি আমার জন্য একটু বরিশাল থেকে ডাক্তার নিয়ে আসতে। আমার বাবা কি বলছে, ডাক্তার কি বলছে আব্বু?
ইয়ে থেকে আগুন আগুন পুরো হবে।
আয় এদিকে মাংস চড়াই দিছি, আর এখানে ভিডিও করতে পারতেছি না, কারণ হচ্ছে পাশের এক বাড়িতে আকিকা হইতেছে, তো ওনারা পুরা ফুল ভলিউমে গান ছাড়ছে আর কি, প্রচন্ড জোরে। ওই যে এই বাড়িতে হচ্ছে ওরও ছিল না, ওরও সেই বাড়িতেই আবার আজকে হচ্ছে আকিকা, প্রচন্ড গান বাজায়। এত কিছু আসলে মানে রান্না করতে গিয়ে আমাদের পাতিলে হইতেছে না, কারণ কড়াই যেগুলা, কড়াইয়ের পরিমাণ কম তো মানে হ্যাঁ আছে, তাহলে এগুলো বাড়ি করো না কিনলে ইজ্জত কয়ে কয়ে দিলাম কথাটা কইয়া।
কম কে আছে কোন কোন দিকে আছে না।
যাই হোক আছে নাকি
আমি জামাই দেয় মানুষ আমাকে
দরকার নেই এত কিছু নামাইয়ে পরে আবার আসলে। আর এটা চুলায় হইতেছে না, হ্যাঁ, তো চুলা আমরা গ্যাসও চড়াই দিছি, আবার মাটির চুলায় চড়াই দিছি, হ্যাঁ, কারণ পোলাওটা চুলায় গ্যাসের চুলায় চড়াই দিছি, আর মাংস এগুলো সব মাটির চুলায় রান্না হইতেছে। কারণ ভাই এত কিছু একসাথে তো চুলায় রান্না করা সম্ভব না, হ্যাঁ। তবে আমার খালাম্মা আসছে, যেন অনেক হেল্প হইতেছে, নাহলে তো আরো অসুবিধা যেত। যদি ডর করবে কেন? বিসমিল্লাহ। দাও দাও বিসমিল্লাহ দাও।
না না হাতে দিয়েছিল।
সব মাছ রান্না করবো না, কারণ অনেক সময় লাগবে, হ্যাঁ। এটা শুধুমাত্র মানে আমরা না খাইলাম, কিন্তু ফাইমার হচ্ছে ওরা খাইতে পারে, আলামিন খাইতে পারলে হইলো, হ্যাঁ। এই হচ্ছে দেশি মোরগের মাংস, এটা জিরা গুঁড়ো দিয়ে দিতেছে। দেখে দাও, মাছ ভাজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, পুরো কড়া ভাজা হয়েছে, হ্যাঁ, তো ভালো লাগে ভিতরে যখন ঢুকে আর কি, হ্যাঁ, এই জন্য। তুমি কি খুশি হয়েছো?
হুম
কতটুকু খুশি হয়েছো? কেন খুশি হয়েছো বলো তো?
আমার আছে মনে হচ্ছে।
মনে আসার পরে মনের একবার জড়াইয়া ধরছে আমার বাবা অনেকক্ষণ, ঠিক না? প্রথমে তো বুঝতেই পারেনি আমার বাবা। আল্লাহ, আমার বাবা অনেক খুশি হয়ে জানেন।
না না একটু দেয় না, একটুখানি।
মাছ খাবে
বাবা বাবা সরো সরো বাবা সরো সরো
ও মামা, না একটু দাও না, একটু একটুখানি
বলতে তারা ফোন
বাবা,
দেই দেই
এইটা দাও, এইটা দাও।
একটু জল বেশি দিছি, কারণ হচ্ছে যাতে মানে মাছ মাথাটার মধ্যে ভালো মতো ঢুকতে পারে আর কি সবকিছু, হ্যাঁ।
এই।
বাবা এত তাপরে বাবা রে বাবা, মানে হাত এই বয়সে আন্দার পর আমার হাত জ্বলে যেতেছে এরকম অবস্থা। আল্লাহ বলে তো ভাই গরম হয় না, ঠিক আছে। মাছ বোনা প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ। এটার মধ্যে একেবারে পারফেক্টলি নরম হয়ে গেছে, হ্যাঁ, দেখতেছে মুখ দিয়াই বেরিয়েছে বাবা। কারণ অনেকক্ষণ ধরে এরকম উঠে উঠে এরকম জল দিয়েছে এটার উপরে, হ্যাঁ, যাতে হচ্ছে ভালো মতো হয় আর কি। আর আমাদের রান্নাঘরের সামনেই এখানে ধনেপাতা আছে, তো এই ধনেপাতা থেকে মাছের মধ্যে একটু ধনেপাতা দিয়ে দেবো, তাহলে আর লাগবে না, লাগবে না, লাগবে না, তাহলে টেস্ট ইনশাল্লাহ ভালো আসবে ইনশাল্লাহ।
আল্লাহ বলে আল্লাহ।
আর এটা দেখেন টকবক টকবক করতেছে, এটা হইলেই শেষ আর কি, হ্যাঁ, সব মোটামুটি হয়ে গেছে। এটা একটু উঠে মাছটা রান্না করছে আগে, মাছ হয়তো সময় লাগে না, কিন্তু এটা সিদ্ধ হতে হওয়া লাগবে তাই না, সেজন্য। যদিও তাজা মাংস, কিন্তু তারপরও এই মাংস তো সিদ্ধ হতে সময় লাগে বেশি। গোবরে ধরে ধরে একটু ঘাস খাওয়াইতেছি, এখানে অনেক ভালো ঘাস হয়েছে। গোবর বাচ্চা হবে খুব আল্লাহ জানে, মানে সময় তো কম হইল না। ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে কাটতেছে। দাও তেল কম দেওয়া আর কি, হ্যাঁ তেল তেলটা একটু কম দেওয়া হয়েছে। তেল দিলে দেখতে সুন্দর লাগে, কিন্তু ভাই স্বাস্থ্যের জন্য ভালো না। হ্যাঁ, আর তেল কেউ খায়ও না ঠিকমতো, পরে তেলটা নষ্ট হয়। আপনারাই বলেন, এই জন্যই তেল কম দেওয়া। আলহামদুলিল্লাহ অনেক দেরি হয়ে গেছে, দেরি হওয়াটাও স্বাভাবিক, কারণ খালাম্মা আসতে দেরি করছে। খালাম্মা তাড়াতাড়ি আসতে পারতো। আর ফাহিমা অনেক ভালো কাজ জানে তো, এটার জন্য খুব তাড়াতাড়ি সব শেষ হয়েছে। আমার বাবা খাবে, আমার বাবাই তো খাবে।
এখানে এখানে আমার বাবা মাঝখানে বসবে। খাও না,
আমার বাবা আবার অনেক ভদ্র তো, কি বাবা, যেন সবাই ভয় পায় যে কখন কি করে ফেলে, কেউ বলতে পারে না কি দিয়ে কি করে ফেলবে।
ময়না দেবো, দাও দিছি।
আর আজকে সবজির কিছুই করতে পারি নাই, কারণ হচ্ছে সবজি এটা সবজি, এই মনে করবেন সবজি, কারণ হচ্ছে অনেক বুঝে নিতে ভাই, আমরা মানুষ কম তো।
এই ময়না দিই, ময়না ময়না দিয়ে দিই।
আর আল্লাহ, আমার বাবা শুরু করে দিয়েছে খাওয়া।
ও মা না কাফি।
মাছ
হ্যাঁ খাও,
এই এই মানুষ মানুষ মানুষ
হ্যাঁ এই মানুষগুলোই তো অনেক ভালো কাজ করে। নেও নাও না খা, আগেই ল মুরগির মাংস ল, আমি দিয়ে দিই, শরম পাইতেছে ওরা। হুম, কেটারে তুই লগে দাও, জল না।
খাও রে খাও। কি হয়েছে বাবা?
আহা, এটা কেটে গেছে।
বিসমিল্লাহ বলছো?
ভাইমা পোলাও নিছিস না?
হ্যাঁ, আমি জল খাই না,
হলো এটা নে।
না পা খাই না।
আরে আল্লাহ, কেডা আমি ভুলেই গেছি গা।
দাও।
দাও আমার বাবাকে দাও,
সে পাক খায় না, আমার বাবা খাবে এটা।
আমি আমি লিখবি।
দাও এই নাও বাবা, এটা নাও,
তুমি
দাও না দাও।
এটা পাক না ভাই মা, এটা পাক না, পাক হয়েছে এই যে পাক এটা।
Thank you.
না
দাও খাও, তুমি খাও, তারপরে আবার খাবার।
বাবা বিসমিল্লাহ বলে খাবা।
না আমি লেখ লেখ কিভাবে খাবো?
এভাবে ধরো, এখান থেকে ধরো। হ্যাঁ, বিসমিল্লাহ বলো।
হুম, আলহামদুলিল্লাহ বলো বাবা। আস্তে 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 আস্তে। তুই শুধু তুই শুধু আমার বাবাকে পানি পানি পানি।
পানি দে তাড়াতাড়ি।
আল্লাহ,
হইছে হইছে, তোর বাবা ধর ধর।
খা খা, আস্তে আস্তে খা, তাড়াহুড়ো করে।
আপনি খাবো না, খাও।
আল্লাহ, ঠান্ডা থাকুক, ঠান্ডা থাকুক, একবার শিখতে গেলে আবার ভেজাল। সালাদ নিয়ে নে, সালাদ নিয়ে নাও। আচ্ছা, আমারই তো ভুল হয়েছে, আমি একটা ভুল জিনিস করছি, এটা করা উচিত হয়নি। আগে মানুষের মাছ দিতে হয়, তারপরে মাংস। আচ্ছা আচ্ছা, তুমি নাও তো, হাত দিয়ে নাও। এটা না, এটা স্পেশাল জিনিস না তো, নাও। হ্যাঁ, মাথাটা নাও।
এই তো,
অনেক
পানি
বেশি পানি, বেশি পানি,
এবার ঠিক আছে।
বেশি পানি
অনেক পানি।
দিতাছি, অনেক হয়েছে, অনেক অনেক।
অনেক পানি দিতে হবে। হ্যাঁ, আমার বাবা অনেক পানি দিয়ে দিছি আমি। খাও খাও, তুমি খাও, তুমি খাও। আরে ঠান্ডা থাকতে দাও খালি, বুঝছো? আরে আমি খাও মনে লাগলে সমস্যা পরে, কিন্তু ঠান্ডাতে থাকতে পারে। হ্যাঁ, আমার বাবা সবচেয়ে ভালো।
তুমি তুমি খাবো না?
তুমি খাও না
তুমি আমার খাওয়াই দেবে, তখন আমি খাবো। তুমি তুমি আগে খেয়ে নাও, তারপরে তুমি খেলেই তো আমার পেট ভরে যায় বাবা।
তাহলে না,
হ্যাঁ, বাবা দেন না, বাবা দেখাইলে আমি আল্লাহ কষ্ট পাই বাবা।
বাবা, আরো দেখো আস্তে সুন্দর করে, মানুষ কত বলে না আমি
আমি চিনি হতে খাই।
হুম তুমি
না বাবা, বেশ, তুমি মানুষের মতো খাও বাবা, আল্লাহ বন্ধুর মতো খাও।
দেখো ঠিক আছে, এমন করে পড়ে যাবে।
ফাহিমা মাছ খাও না?
এক কত লাগাই মেলা করতে।
এইটাই দিই ভাই, ওটা দিয়ে না, ওটা দিয়ে না, এইটাই দিই,
হ্যাঁ, এবার ভালো খাইতে পারে তো, একটু খাই আবার আর খাইতে পারবে না।
এইটাই দিই।
ফাহিমা কিছু জিনিস খাইতে পারে, কিন্তু এই জিনিস এখানে নাই। এটা হচ্ছে ব্রয়লার মুরগি।
সেটাই বলছি, এটা যা
আল্লাহ,
হুম হুম আমি
ব্রয়লারের পাগল,
মানে আবার দেশি মুরগি, তারপরে এইসবের মধ্যে বেশি একটা মজা পায় না।
দেই, আমি দেই।
ব্রয়লার মুরগি হইলে যদি ওরা খালি একটু দেন, ও নিজে নিজে রান্না নিজে খাই ফেলবে।
ব্রয়লার ওইটাই।
হ্যাঁ, তা ভালো। তুই একটা আছিস, একটা আছে আমাকে মসজিদের হুজুরে, বুঝছো? হ্যাঁ, গরু খায় না, খাসিও খায় না, হ্যাঁ ব্রয়লার। ঠিক আছে, ব্রয়লার বলতে মানে মুরগি খাইতে পারে আর কি, মাছ মুরগি। এই জন্য সবসময় ওনার বলি যে আপনার দাওয়াত দিতে বেশি টাকা লাগে না, অল্প টাকার মধ্যে দাওয়াত দেওয়া যায়।
সুন্দর করে খাও তুমি বাবু। হয়েছে, চোখে লাগবে।
আস্তে আস্তে খাও আব্বু, আস্তে আস্তে খাও। তুমি করো, স্পেশাল জিনিসটাকে নিয়ে নাও। এটার ভিতরে কিন্তু জিনিসপত্র আছে। হ্যাঁ
আমার কি আছে?
হ্যাঁ, ওটার মধ্যে ওটার মধ্যে আলামিন বের করে তো দেখো তো, আব্রাহিমকে দেখাও একটু, ওটার মধ্যে কি আছে।
উঠে দেবে।
কি
দাও আস্তে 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 করো।
ডিম ডিম
হ্যাঁ, বের তো হইব কিন্তু।
এতে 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 এভাবে এভাবে
হবে টাইম ধরে নিতে হবে।
ও
এই তো বের
বেরোবে না,
ওই যে বের হইতেছে।
হইতেছে, বের হইতেছে।
না না এভাবে বেরোবে, বেরোবে না, বের বেরোবে বলো।
বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, ভাঙবে না।
বিসমিল্লাহ বলো।
এই বেরো বেরো।
এই যে
এই
এটা কি?
এটা কি?
এটাই তো দেখবা,
এই তো মজা,
এটা কি?
আলামিন একটু খাওয়াই দাও তো দেখবো।
আমি তোমাকে খাওয়াই দিই, দেখো।
হ্যাঁ,
এটা কি?
সেটাই তো খেলে বুঝবো।
খেয়ে দেখো।
অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ মজা বাবা।
হ্যাঁ,
না না তুমি
ময়না দিব,
আচ্ছা আমি তোমারে দিই।
আমার আমার পেটে
আর প্লেটে দাও, প্লেটে দাও।
ও ও ও ও
নাও, বিসমিল্লাহ বলে খেতে হবে।
তুমি খাও।
হুম, কেমন না?
সেই
মাশাআল্লাহ।
সেই
ওরে সেই রে।
আল্লাহ, তোমার তোমার আছে তো না খাই সব দিয়ে দিছো?
ডান হাত দিয়ে, বাবা ডান হাত।
হুম, আছে আছে।
মজা।
এত মজা আল্লাহ বানাইছে বসের জন্য।
একটু দিব, নেবে?
না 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 না
নেবা একটু?
না, ওরা আছে তো, আছে তো বাবা, আছে তো, খাও বাবা, ঘরে আরো আছে।
হ্যাঁ
হুম, তোমার তুমি খাও, তারপর আবার দেবো তোমার ঘরে, আমাদের ঘরে আরো আছে।
ওই যে দিছি, খাও।
হ্যাঁ
না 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 লাগবে।
ভেঙে রাখ,
খাও খাও খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, সমস্যা নেই।
ওটা দিয়ে ওটা দিয়ে
কারে দিবা? ওরে দাও, আবার আব্রাহিমরে দিও না, এত বড় মাছ ওরে দিও না, ওই খাইবো কবে আল্লাহ জানে।
নিতে নিতে থেকে সমস্যা নেই,
সমস্যা, দুজনে মিললে আস্তে আস্তে খাইও। আমি তো বেশিক্ষণ ভিডিও করবো না, আস্তে আস্তে খাইতে পারবেন না।
আস্তে শেষ করে দাও।
হ্যাঁ,
আমি ওরে বলছিলাম যে গেলে যেন এগুলো না করে ভর্তাবাজি করে, এইটাই লাগবে।
আর ভর্তাবাজি তো খাবা, সমস্যা নেই, ভর্তাবাজিও আছে, কিন্তু আজকে
বাবা
খাইতে পারবো না, একটু ঝোল দেয়।
ভর্তাবাজি আমরা করার,
বাবা বাবা।
হুম বলো।
আমিও ঝোল ছাড়া তরকারি খেতে পারি না। এখন হচ্ছে প্রায় সন্ধ্যাবেলা, হ্যাঁ, রাস্তাঘাট থেকে শুরু করে মাঠ, মানুষ হচ্ছে মাঠের মধ্যে আগুন জ্বালাই দিছে, হুম, কাজ করতেছে। আর আজকে আমি, আমারও কাজ আছে অনেক ভাই, কিন্তু কাজ করতে পারিনি আজকে, গাছে পানি দেওয়া লাগতো, দিতে পারিনি। অনেক মানে মালামাল আনতে দৌড়াদৌড়ি করতেছে অনেক বেশি। তো এখন বউরে নিয়ে ঘরে যাব। বউ এখন ঘাস খাইতেছে। বউ বউ ঘাস খায়।